হেই, আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের সামনে কাদের দেখতে পাচ্ছেন? আমাদের মোখলেস মামা এবং পাশে আছে আমাদের মামুন খান। তো আজকে মামা আমাদের একটা আনকমন একটা গান গেয়ে শোনাবেন, যেটা এর আগে কেউ শোনেন নাই বা কল্পনাও করেন নাই। তো মামা আজকে কি শোনাবেন আমাদের?
আসলে মামা একটা বাংলা ছায়াছবির গান গেয়ে শোনাবো এবং ৫টা কণ্ঠে গেয়ে শোনাবো।
মানে একটা গানই পাঁচ ধরন।
৫টা ধরন, হ্যাঁ ৫টা ধরন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো প্রথমে আমি আমার কণ্ঠেই গাচ্ছি।
আচ্ছা,
তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার বাড়ি যাইও দিমু ভালোবাসা। মানে আমি আমার কণ্ঠে গাইলাম, স্বাভাবিক গান।
মানে এটা স্বাভাবিক গান। আচ্ছা আচ্ছা,
তো এই গানটাই যদি কোনো তৃতীয় লিঙ্গের মানুষ হিজড়াদের যদি দেওয়া হয়, গাইতে বলা হয়, তখন ওনারা কিভাবে গাবে দেখিয়ে দিচ্ছি।
মানে হিজড়া।
হ্যাঁ, তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার বাড়ি যাইও দিমু ভালোবাসা। ঠিক আছে।
আচ্ছা, খুবই ভালো লাগলো। তারপর
তারপরে এই গানটাই যদি কোনো মুরব্বিকে বলা হয় যে মুরব্বি আপনি এই গানটা গান, তো তখন মুরব্বি কিভাবে গাবে দেখাচ্ছি।
হুম, আচ্ছা, সেই লাগলো। আর তো
আচ্ছা, এই গানটাই যদি হচ্ছে হলো তোমার হচ্ছে হলো মানে ইংলিশ, মানে যারা হচ্ছে হলো ওই হ্যাঁ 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 বিদেশি লোক, ওরা কিভাবে গাবে দেখা দিচ্ছি।
মানে ফরেনার যারা আছে, বিদেশি লোক। হ্যাঁ,
হেই, তুমি আমার মনের মাঝি, আমার ফোরন ফাঁকি, তোমার বাড়ি যেমন দিমো ভালোবাসা।
ও সেই সেই। তারপর
তারপরে এই গানটাই যদি হচ্ছে হলো যারা র্যাপ গান করে আর কি, র্যাপার যারা, তাদেরকে যদি দেওয়া হয় তাহলে এই গানটাই এইভাবে হয়তো বা গাবে।
মানে র্যাপার যারা,
হেই, তুমি আমার মনে মাঝি, আমি তোমার পরাণ পাখি, তুমি আমার বাড়ি যাইও দিমো ভালোবাসা।
ও সেই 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 সব। সুপ্রিয় দর্শক, আসলে মামা অনেক বিনোদনমূলক লোক, তো তার মুখ থেকে তো শুনলেন একটা আনকমন গান। তো আশা করি আপনাদের ভালো লাগছে। নেক্সট আবারও ফিরে আসবো মামাকে নিয়ে আপনাদের সামনে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।